প্রাচীন দৈত্যরা কি পিরামিড তৈরি করেছিল? অবাক সত্য ঘটনা। পিরামিড আসলে কারা বানিয়েছে, মানুষ নাকি দৈত্য? এক একটা পাথরের ওজন আশি টনের বেশি। এত ভারী বস্তু মানুষ তুলল কিভাবে? কোনো ক্রেন, কোনো মেশিন ছিল না তখন, তাহলে কিভাবে সম্ভব হলো? বিজ্ঞানীরা বলেন হাজার হাজার কৃতদাস কাজ করেছিল, কিন্তু এক মিনিট মাত্র বিশ বছরে দুই পয়েন্ট তিন মিলিয়ন ব্লক বসানো সম্ভব। প্রাচীন মিথ্যা বলছে দৈত্যরা এই কাজ করেছে। বিশাল শক্তিশালী এক জাতি যাদের এখনো অস্তিত্ব নেই। এমনকি বাইবেলেও নেফিলিম নামের দৈত্যদের কথা আছে। তারা কি পিরামিড নির্মাণে সাহায্য করেছিল, নাকি ভিন্ন গ্রহীদের কোনো ভূমিকা ছিল? আপনার কি মত?